আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে গ্রামের বাড়ি থেকে আমার লাস্ট ভিডিও, পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সকাল থেকে আর কোনো ফুটেজ নেওয়া হয়নি, নাস্তা করেছি, উঠেছি, অনেক ঘোরাঘুরি করেছি। এর মধ্যে হচ্ছে বাবারা বাজার নিয়ে চলে আসছে, আম্মু এগুলোই গুছগাছ করছিল। আর এখন হচ্ছে দুপুর টাইম, আমি দেখছিলাম অ্যাট লাস্ট কী কী রান্না হয়েছে, মানে আজকে সব মজার মজার খাবার, কারণ মাংস খেতে খেতে একদম ফেড আপ হয়ে গিয়েছিলাম। আম্মুকে বললাম যে একটু শুটকি বা ভর্তা এই জাতীয় কিছু খাবো। আম্মু একদম হিচি শাক, কচু শাক, তারপর ডাঁটা শাক, ডাঁটা দিয়ে শুটকি, তারপর কাঁঠাল বিচির ভর্তা, ডাল আর মাংস তো থাকবেই, অনেক কিছুই রান্না করে ফেলছিল। তো যাই হোক, একদম ভাতটা রেডি হয়ে গেছে। তা আমি ভাবছিলাম যে কখন খাবো, কারণ এই কাঁঠাল বিচির ভর্তাটা আমাকে খুব টানতেছিল। এরপর বিকেলবেলা বৃষ্টি তো থামছেই না, যে কদিন ছিলাম প্রচুর বৃষ্টি ছিল, তো হালকা বৃষ্টি যখন থেমেছে তখন আমি আর
যে আরেকটা পাগলা গরু।
হ্যাঁ, কিন্তু সবগুলো পাগল হয়ে গেছে।
আমার হাজব্যান্ড দুজন মিলে চলে যাচ্ছিলাম খালার বাসায়, কারণ আপু সে দেশের বাড়ি থেকে অনেক দিন পর।
পাগলা গরু দেখো, গলা কাইটা উঠে তোমার।
আমরা হেঁটেই রওনা হয়েছিলাম, কারণ বাসা খুব একটা বেশি দূরে না, আর গ্রামের পথে রিক্সা পাওয়াটা টাফ। তো যেই গরুই দেখছিলাম আমার কাছে মনে হচ্ছিলো এটাই বুঝি পাগল, কিন্তু এই কারণে সে আমাকে বোঝাচ্ছিল যে পাগলা গরু তো এখনও দেখোই নেই, যেগুলো হচ্ছে পাগল থাকে সেগুলো যখন গলাও কেটে ফেলে তারপরে উঠে দৌড় দেয়। তো যাই হোক, গ্রামের রাস্তা যেহেতু ইট বিছানো, যার কারণে অনেক ঝাঁকি অনেক ঝাঁকি। আর এবার ঈদে যেটা হয়েছে, ওর সাথে আমার তেমন কোনো ফটো বা ভিডিও ক্লিপস নেওয়া হয়নি, কারণ সেও ব্যস্ত ছিল, আমিও ব্যস্ত ছিলাম নিজেদের মতো করে। এই কারণে একটা জায়গায় থাকলেও আসলে টাইমগুলো স্পেন্ড করাতেই বেশি বিজি ছিলাম আমরা, ওইভাবে ফুটেজ বা ভিডিও করা হয়নি। তো যাই হোক, এই রাস্তাগুলো আমার কাছে খুবই ভালো লাগছিল, তো ভাবলাম যে ঠিক আছে রাস্তার সাথে সাথে একটু ফুটেজ নিয়ে নিই। চলে এসেছি খালামণিদের বাসায়। আর খালামণিদের বাসায় আসার পরে সামনের জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এত সবুজ যে খুবই ভালো লাগছিল। আর তো এই হচ্ছে সেই আপু, যে আপু হচ্ছে দেশের বাড়ি থেকে এসেছে। আর আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছিলাম আবারও মামাদের বাসায়, কারণ হচ্ছে একবারে চাচ্ছিলাম যে বাসায় আসতে। আর আমার হাজব্যান্ড যখনই তাকে ক্যামেরা নিতে চাবো তখনই হয় সে উইয়ার্ড কোনো পোজ দিবে, আর নয়তো সে ক্যামেরার সামনে থেকেই সরে যাবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছিলাম মামাদের বাসায়। তো মামাদের বাসায় ঢোকার পর আমরা অনেক আড্ডা দিয়েছি, বাদাম টাদাম খেয়ে হুলস্থুল অবস্থা। এরপর আবার চলে এসেছি খালামণিদের বাসায়। আর আপু দেশের বাইরে থেকে অনেক মজার মজার বাদাম নিয়ে এসেছিলো, আর আমার তো বাদাম খুব ফেভারিট, তো বসে বসে টুকুর টুকুর করে হচ্ছে সব ধরনের বাদাম কিশমিশ এগুলোই খাচ্ছিলাম। আরও অনেক খাবার দাবার ছিল। আসলে সব ফুটেজ তো সবসময় নেওয়া হয় না, মন মানসিকতাও থাকে না। আর সবাই যখন একসাথে হয় তখন দেখা যায় যে আড্ডাটাই বেশি হয়, তখন আর ক্যামেরা অন করার কথা মনে থাকে।
আপু আমাদেরকে কফি তৈরি করে খাওয়ালো, সেটা একদম সেরা ছিল।
আর কিছু চকলেটও পেয়ে গেলাম, চকলেট পেয়ে তো আমি আরও মহা খুশি।
এরপর রাতে বাসায় চলে এসেছিলাম, তার ফুটেজ আর নেওয়া হয়নি। এখন সকাল থেকে ঝুম বৃষ্টি। পরদিন সকালে আমি ঘুম থেকে উঠে চা নাস্তা একবার খেয়ে আবার ঘুম দিয়েছি, এখন আবার উঠে আবার চা খাচ্ছি। আর বৃষ্টির পানি নিয়ে কাপের মধ্যে সেটাও এনজয় করছিলাম, নিজের মতো করে টাইমটাকে এনজয় করছিলাম। এরপরে তো একদম নেমে গিয়েছিলাম বৃষ্টিতে। আমি যেহেতু আগামীকাল চলে যাব, আন্টিকে বলেছিলাম আমাকে কিছু ফ্রেশ শাক তুলে দিতে। তো আন্টি কিছু হেঁচি শাক বা হেলেঞ্চা শাক যেটাই বলেন না কেন সেটা, আর কচু শাক ডাঁটা সহ নিয়ে এসেছিলো। আর আব্বু বাজার থেকে অনেক ধরনের মাছ নিয়ে এসেছিলো। এরপর আমি পাশের বাড়িতে একটু গেলাম। আপু আমাকে একদম ফার্স্টের দিন থেকে বলছে যে লেবু পেয়ারা খাও, কিন্তু আসলে আমার কেমন জানি লাগছিল, তাই আমি পারতেছিলাম না। বাট কালকে যেহেতু চলে যাব, আপু আবারও বলতেছে লেবু নিয়ে যাও, তো এই কারণে 4টা লেবু নিয়ে নিলাম গাছ থেকে পেরে। লেবুগুলোর ঘ্রাণ এত বেশি সুইট আর এত মজা, লেবুগুলো একদম রসে ভরা। তো যাই হোক, একা একা এগুলো পারছিলাম, ঠাস করে একটা লেবু মাটিতেও পড়ে গেছে। আর দেখছি চারোদিকে যেহেতু কাদা কাদা পড়ে গেল। আর এরপর বিকেলবেলা আমরা চলে গিয়েছিলাম একটা আপুর বাসায়, সেখানে আমাদের দাওয়াত ছিল। তাদের বাসায় খুব সুন্দর দুইটা বাজরিগর পাখি ছিল। আমার একটা খুব সুন্দর শালিক পাখি ছিল। পাখিগুলো দেখে আমার ওগুলোর কথা মনে পড়ে গেল এবং মনটা অনেক খারাপ লাগছিল। আমি একটা সময় বাজরিগর পেলেছি, কবুতর পেলেছি, পাখি পেলেছি, বাট এখন আসলে আমার তেমন কেন জানি আর অতটা ধৈর্য কুলায় না। তো যাই হোক, অল্প পানি উঠেই কিন্তু ভরে গেছে। আর এটা হচ্ছে ঈদগাহ গ্রামের, যেখানে হচ্ছে ঈদের দিন আমার হাজব্যান্ড সহ সবাই নামাজ পড়েছিল। বাড়ির পথে রওনা হয়েছি। আর এই যে দেখেন সবুজ, এত সবুজ, চোখ ভরে সবুজ দেখে নিচ্ছি। গ্রামে ম্যাক্সিমাম যে বাড়িগুলো বিল্ডিং বাড়ি, সেগুলোতে একটা জিনিস খেয়াল করলাম যে দেয়ালগুলোতে খুব সুন্দর করে বিভিন্ন রকম সিনারি আঁকা থাকে। পরদিন সকালে উঠে গিয়েছি ছাদে আম পাড়ার জন্য। এগুলো কাঁচাই আছে, হালকা একটু পাক ধরেছে, বাসায় নিয়ে যেয়ে রেখে দিলে হয়তো পেকে যাবে, অথবা এগুলোকে ভর্তা বানিয়ে খেতে হবে। গ্রামের বাড়ির সব কিছুই অনেক বেশি ফ্রেশ আর অনেক বেশি ভাল লাগে। এই আমগুলো যদি একদম গাছ পাকা হতো তখন হচ্ছে অনেক বেশি খেতে মজা লাগতো, বাট যেহেতু আমরা চলে যাচ্ছি, আবার কবে আসি তার ঠিক নেই। তবে আম্মু যেহেতু আছে, আরেকবার সুযোগ পেলে আসবো, এটা মনে মনে রেখেছি। আর বাসায় যেতে মানে ঢাকায় যেতে একদমই ইচ্ছা করছে না, কারণ আমি দেখলাম যে যে কয়দিন আমি গ্রামে ছিলাম আমি অনেকটাই সুস্থ ছিলাম, আমার মাইগ্রেন পেইন বলতে কোনো পেইনই ছিল না, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো দেখলাম হাতে কিছু সময় আছে, এজন্য আমি আবার উঠানে নেমে গেছি। উঠানে খুব সুন্দর থানকুনি পাতা হয়ে আছে, এগুলো অলরেডি আমরা খেয়েছি, মানে আমি তুলেই খেয়েছি, বাট তারপরে মনে হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, সময় আছে যেহেতু এগুলো একটু তুলে নিয়ে যাই। ঢাকাতেও এগুলো পাওয়া যায়, বাট ঢাকারগুলো কেমন যেন একটা ঘাস ঘাস গন্ধ হয়। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।